ভোট ধরা কল হিসাবে ব্যবহার হচ্ছে, সেটা হচ্ছে এসআইআর। আপনারা কতজন এসআইআর নিয়ে শুনতে চান একটু হাত তুলুন তো। এসআইআর নিয়ে আপনারা শুনতে চান? হাতটা তুলে রাখুন। আপনারা সবাই এসআইআর নিয়ে শুনতে চান? এসআইআর নিয়ে আমি প্রথম বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আতঙ্কিত হয়ে গেলে, ভয় পেয়ে গেলে এই রোগের সাথে লড়াই করবেন কিভাবে? এটা হচ্ছে ভোট ধরা কল। দু হাজার একুশ সালে ভোট ধরা কল হিসাবে কি এসেছিল মার্কেটে? সিএ এনআরসি, মনে আছে তো নাকি? এনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, তৃণমূলকে ভোট দিলে আটকে দেবে, এই গল্প শুনিয়েছিল। কিন্তু আমি আপনাদের তখন কি বলেছিলাম? ভরসা রাখুন, আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন। মোদি, অমিত শাহ কেন, তাদের দলের পার্টির চোদ্দ পুরুষেরও ক্ষমতা নাই যে ভারতীয়কে কোন ভারতীয়কে এনআরসি করে তাড়াবার। চার বছর পার হয়েছে, কেউ বলতে পারবে চার বছরে ভাঙড়ের একটা কোন বুথের মানুষ বলতে পারবে যে এনআরসি বা কিছু করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে? সেই সাহসটা দেখাতে পেরেছে? বিশ্বাস করেছিলেন আমাকে? যাতে না এই ধরনের কোনো অবাঞ্ছিত মন্তব্য পদক্ষেপ নাই, সেই জন্য আমি সুপ্রিম কোর্টে মামলা করে দিয়েছি। অলরেডি আমার মামলা আছে সুপ্রিম কোর্টের, মাথায় রাখবে। এখন ভোট ধরা কল হিসাবে এসআইআর এসেছে মার্কেটে। প্রথম রাজ্যের শাসক দল থেকে কি বলা হয়েছিল? শাসক দল থেকে প্রথমে কি বলা হয়েছিল? যে এসআইআর করতে দেব না। তখন আমি বলেছিলাম এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আজকেও দেখুন, আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, কিন্তু শাসক দলের অবস্থান পরিবর্তন হয়েছে। সেই সময় বলেছিল এসআইআর করতে দেব না, কিন্তু আজকে আমি একটা পেপারে পেলাম আশি হাজার ছশো অফিসার মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে এসআইআর করার জন্য। তাহলে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে কে? এই বলুন, সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। প্রায় নব্বই হাজার টোটাল অফিসার আমাদের রাজ্য সরকার ইসিআই কে দিচ্ছে দ্রুত এসআইআর করার জন্য। তাহলে এরপর এর পাল্লায় পড়লে, এর ফাঁদে পড়লে কি হবে? দিন দুনিয়া সব যাবে। আমি এটা একটা মজার ছলে বলছি, কথাটা বললাম। তো আমার অনুরোধ আপনাদের কাছে, তাহলে আপনাদের এই খয়েরপুরের বুথে এসআইআর হওয়ার জন্য অলরেডি অফিসার দিয়ে দিয়েছে, কি করবেন এখন বলুন? আপনারা খয়েরপুরের মায়েরা, ওই দেখুন না সব ছাতে আছে, একটু সাবধানে পড়ে না যায়, বিপদ না হয়ে যায়। খয়েরপুরের বাপ ভাইরা বলুন, তাহলে এখন এসআইআর এর জন্য অফিসার দিয়ে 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 দিয়েছে অলরেডি। এইদিকে কিন্তু তৃণমূল কদিন আগে বলছিল এসআইআর করতে দেবো না, তাহলে এখন করবেন কি? আমি প্রথম দিন বলেছি, আজকেও বলছি, আতঙ্কিত হবেন না। কারণ আতঙ্কিত হলে কি ক্ষতি হবে সেটাও আমি বলছি। আমরা এখানে চাষি ভুষি মানুষ ভাই, সাপে কামড়ের খবর অনেক পাই। সারা পশ্চিম বাংলাতে পার ইয়ারে সাপে কামড়ে অফিসিয়াল অফিসিয়াল ডকুমেন্ট হচ্ছে দেড় হাজার মানুষ সাপে কামড়ে মারা যায় এক বছরে, আর আনঅফিসিয়ালি প্রায় তিন হাজার মানুষ মারা যায়। তার মধ্যে অধিকাংশ এই যারা চাষবাস মাঠে ঘাটের সাথে যারা এই রিলেটেড যারা আছে। বলুন, সাপে কামড়ে মারা যায় অনেকে হসপিটালে নিয়ে গিয়ে, আবার অনেকে তাৎক্ষণিক মারা যায়। মেডিকেল সায়েন্স বলছে কোন সাপে কাটা রোগী যদি নব্বই মিনিট বা একশো মিনিটের মধ্যে এবিএস অ্যান্টিভেনাম বলে যাকে, যদি তার শরীরে প্রয়োগ করা হয় তাহলে সে বাঁচার সম্ভাবনা থাকে নব্বই থেকে একশো মিনিট পর্যন্ত। ঠিক আছে? তাহলে সাপে কাটার সাথে সাথে অনেকে মারা যায়, হয় না? সাপে কাটার সঙ্গে সঙ্গে মারা গেছে, তাহলে এটা হয় কেন? মেডিকেল সায়েন্স কি ভুল বলেছে? মেডিকেল সায়েন্সও ভুল বলেনি, আর আমার কথাটাও সত্য যে সাপে কাটার সাথে সাথে মানুষ অনেক মারা যায়। সাপে কাটার সাথে সাথে ওই মানুষটা তৎক্ষণিক মারা যায়, কে বলুন তো? যার হার্ট ফেল করে, হার্ট অ্যাটাক হয়ে যায়, হার্ট ফেল করে, সাপে কামড়েছে, হার্ট ফেল করে সঙ্গে সঙ্গে মারা গেল, আতঙ্কিত হয়ে যায়, আতঙ্কিত হলেই সাথে সাথে মারা যায়। তাই আপনাদের বলবো, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। খয়েরপুরের এই বুথে খবর পেয়েছেন এই মোড়ে বাঘ এসে গিয়েছে, তো এই বাঘের ভয়ে ঘরে ঢুকে গেলেন, বাঘ কিন্তু এখান থেকে যাচ্ছে না। ঘরে ঢুকে বসে থাকলে সংসার ধর্ম হবে তো? চাষবাস কে করবে আপনি যদি ঘরেই ঢুকে বসে থাকেন? তাহলে এই বাঘটাকে কি করতে হবে? এই বাঘটাকে ধরে খাঁচার মধ্যে ভরতে হবে। যে এসআইআর এর নামে যে বাঘ নিয়ে এসে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, আমাদের ভোটকে দখল করার চেষ্টা করছে, সেই এসআইআর এর নামের বাঘকে ধরে আমরা খাঁচার মধ্যে ভরবো। এর দায়িত্ব আমাদেরকে নিতে হবে, এর দায়িত্ব অন্য কেউ নেবে না। যদি মনে করেন শাসক দায়িত্ব নেবে, এই শাসকই বাঘকে ডেকে নিয়ে এসেছে আপনাদেরকে খাওয়াবার জন্য, আপনাদেরকে ভয় দেখিয়ে ঘরে ঢুকানোর জন্য। যদি এসআইআর এর বিরুদ্ধে হতো তাহলে এই নব্বই হাজার মতো অফিসার আর দিত? এ অফিসার দিয়ে বন্ধ করে দিত, অফিসার দিয়ে বন্ধ করে দিলে এসআইআর দু বছরে করতে পারবে না। বুঝতে পারছেন না? তাহলে অফিসার দিয়ে দ্রুত করছে। আর দ্বিতীয়ত হচ্ছে, সত্যিকারের যদি এসআইআর এর বিরুদ্ধে হয়, কেরলে যে এখন কেরলের খোঁজ নিন, কেরল সরকার এসআইআর এর বিরুদ্ধে অ্যাসেম্বলি থেকে রেজুলেশন পাস করিয়েছে। তাহলে পশ্চিম বাংলা বিধানসভায় দুশোর অধিক তৃণমূলের বিধায়ক আছে, ওখানে রেজুলেশন পাস করাতে গেলে কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা বলবো, মমতা ব্যানার্জি সত্যিকারের যদি এসআইআর এর বিরুদ্ধে হয়, যে কথা তার দল বলছে কাজের সাথে যদি সত্যিকারের হয়, তাহলে পশ্চিম বাংলার অ্যাসেম্বলি থেকে এই পাস করুক কেরলের মতো, তাহলে জানবো সত্যিকারের তিনি এসআইআর এর বিরুদ্ধে। তাই তো নাকি? কাকে কান নিয়ে চলে গেছে, কাকের দিকে তাকাবো না, কানে হাত দিয়ে দেখবো। আইনসভার সদস্য আপনাদের একজন বিধায়ক আছে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আতঙ্কিত হলে সমস্যার সমাধান হবে না, উল্টে আপনি ওই হাত ফেল করবেন। তাহলে আপনাদের করণীয় কি হবে? যে এসআইআর কে করতে আসছে শুনে নিন ভালো করে, একটু কানটা খাড়া করে শুনুন। এসআইআর কে করতে আসছে সেটা খোঁজ নিন, কেমন? অফিসার অলরেডি দিয়ে দিয়েছে, অফিসারের সাথে কেউ খারাপ আচরণ করবেন না। তার না ইচ্ছা থাকলেও সরকার তাকে জোর করে পাঠাচ্ছে। অফিসারের সাথে কেউ খারাপ আচরণ করবেন না। অফিসারটাও আপনার আমার বাড়ির ছেলে মেয়ে, কারো পরিবারের চেয়ে খারাপ আচরণ করবেন না। তবে হ্যাঁ, যখন এসআইআর করতে আসবে সেই অফিসারের নাম, ফোন নাম্বার, সে কোন দপ্তরে চাকরি করে তার ডিটেলসটাও আপনারা নিয়ে রাখবেন, এটা ভুলবেন না। আর আপনি যে সত্যিকারের অফিসার, কি কাগজ আছে তার প্রমাণটা দেখান, সেইগুলো কি করবেন, ছবিটা তুলে রাখবেন, বাকি সব সহযোগিতা করবেন। কি আছে এসআইআরটা? আজকের এসআইআর পলিটিক্যাল এসআইআর হচ্ছে, কিন্তু ইতিপূর্বে তেরো বার ভারতবর্ষে এসআইআর হয়ে গেছে। দু হাজার দুই সালে আমাদের পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল। বাপের বয়সী যারা আছে, কোনো অসুবিধা হয়েছিল? কোনো কেউ আতঙ্কিত হয়েছিল? কারণ তখন পলিটিক্যাল এসআইআর হয়নি। এখন এসআইআর এর নামে শুভেন্দু অধিকারী দেড় কোটি রোহিঙ্গা বলে দেখে দিচ্ছে, আর মমতা ব্যানার্জির দলের লোকেরা যে ছাপ্পা ভোট ভোটটা দিত সেটা বাঁচাবার জন্য মরিয়া হয়ে উঠেছে। দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল।